আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, সেই দিন আমরা তিনজন মিলে ঘুরতে গিয়েছিলাম শোল্লা ব্রিজে। আমি, মাহে আলম ভাই ও সাথে ছিল রফিক ভাই। ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই এই ভিডিওটি করলাম। নবাবগঞ্জের বুকে দাঁড়িয়ে থাকা শোল্লা ব্রিজ শুধু একটি সেতু নয়, এটি স্থানীয় মানুষের যাতায়াত ও জীবনের সাথে মিলে থাকা এক নির্ভরতা প্রতীক। নদীর উপর দিয়ে বয়ে যাওয়া বাতাস আর সেতুর দুই পাশে ছড়িয়ে থাকা সবুজ প্রাকৃতিক দৃশ্য যেন পথ চলার ক্লান্তি ভুলিয়ে দেয়। সকাল হোক বা সন্ধ্যা, এই ব্রিজের উপর দাঁড়িয়ে সূর্য ওঠা বা সূর্য ডুবে যাওয়ার দৃশ্য হৃদয়ে গেঁথে যায়। শোল্লা ব্রিজ শুধু দুই পাশের নয়, হাজারো মানুষের ভালোবাসাকে এক সূত্রে বেঁধে রেখেছে। শান্ত পরিবেশ, নদীর কলকল ধ্বনি আর হারিয়ে যাওয়ার সবুজ মাঠ, শোল্লা ব্রিজ যেন এক টুকরো শান্তি। নবাবগঞ্জের বুকে চিরে চলা এই সেতু শুধু পথ নয়, এ যেন প্রকৃতির কোলে দাঁড়িয়ে স্মৃতির ছবি আঁকার এক নিঃশব্দ সুযোগ। শোল্লা ব্রিজের উপর দাঁড়িয়ে যখন নদীর ঢেউয়ের শব্দ কানে আসে, তখন মন বলে, কিছু জায়গা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। নবাবগঞ্জের শোল্লা ব্রিজ তেমনই এক স্থান, যেখানে বারবার ফিরে যেতে মন চায়। শোল্লা ব্রিজ নবাবগঞ্জের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সেতু। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।